আসসালামু আলাইকুম। এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন রেডি করা হয়েছে ডেলিভারি করার জন্য। তো এই চারাগুলো কিন্তু হলো যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, গাছের গ্রোথগুলো দেখতে পাচ্ছেন যে আসলে কতটা হলো যে সুন্দর এই চারাগুলো এবং কতটা হলো যে আপনার পুষ্টি সমৃদ্ধ চারা। এই চারাগুলো কিন্তু লাগালে পরে আপনার এখান থেকে গ্রোথ খুব দ্রুত আসে, কারণ এই চারাগুলো কিন্তু কোকোপিটে করা এবং এই চারাগুলো প্রচুর শিকড় হয়। এবং এই গাছের চারাগুলো লাগালে পরে দেখেন এই মাত্র আপনার চার মাসের রেজাল্ট দেখেন, এই চার মাসে কিন্তু হলো যে গাছের চারাগুলো থেকে কত বড় হলো যে গাছ হতে যাচ্ছে। অলরেডি হলো যে এটা চার মাস বয়স হয়ে গেছে। এবং এই গাছের বিশেষত্ব হয়তো আপনারা অনেকেই জানেন যে এই গাছগুলো মাত্র ছয় থেকে আট বছরে গাছগুলো কাটার উপযোগী হয় এবং একটি গাছ সর্বনিম্ন বিশ থেকে পঁচিশ হাজার টাকা সেল করা যায়। একটি গাছ আপনার তিন থেকে সাড়ে তিন ফিটের মতন মোটা হবে সর্বনিম্ন এবং পঞ্চাশ থেকে ষাট ফিটের মতন লম্বা হবে। এটা হলো যে আমরা গত কয়েকটি ভিডিওতেও দেখিয়েছি বিভিন্ন জায়গার গাছগুলো যে কতটুকু হলো কত দিনে। তো আপনারা যদি এমন একটি বাণিজ্যিক বাগান করতে চান, আমার সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আছে কোকোপিটি উৎপাদিত এ গ্রেডের যে চারাগুলো হয় এটাও আছে, বি গ্রেডের চারাও আছে। আপনি আপনার চাহিদা অনুযায়ী আমরা আপনাকে চারা সরবরাহ করতে পারবো। পরিশেষে একটি কথা বল না বললেই নয়, এটা হলো যে এই যে যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু আপনাকে অবশ্যই চারা আপনি যেমন লাগাবেন গাছের গ্রোথটা তেমন আসবে। অতএব হলো যে আপনি এ গ্রেডের চারা লাগাবেন না বি গ্রেডের চারা লাগাবেন নাকি যেখান সেখান থেকে হলো যে চারা, অবশ্যই আপনি যে কোনো জায়গা থেকে চারা নিতে পারেন, কিন্তু অনলাইনে একটু হলো যে জাস্টিফাই করে দেখবেন যে কোন চারাটা আসলে সব থেকে ভালো হয়, তাহলে পরেই বুঝতে পারবেন যে আপনার বাগানের জন্য কোন চারাগুলি দরকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।